আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে ঘুরতে আসলাম, আমরা কয়েকজন মিলে, সাথে আমার মিথুন দা রয়েছে, সাইমন ভাই রয়েছে, বিলাল ভাই রয়েছে। তো আমরা একটু অবসর সময় ঘোরার জন্য আসলাম। তো ঘুরতে যাবো কোথায়? আমরা আসছি হচ্ছে মাদ্রিদের ভিতরে মনখোলা নামক একটি জায়গা দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা। তো আমরা যাবো হচ্ছে একটু ভিতরে যাবো, এদিকে জঙ্গল রয়েছে, তো খুবই সুন্দর পরিবেশ। তো আপনাদের সাথে আমি আসলে এইগুলা ভিডিওগুলো শেয়ার করব আমার এই চ্যানেলে। যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন রয়েছেন, আমার চ্যানেলটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভবিষ্যতে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি ইউরোপের এবং বিভিন্ন ইনফরমেশন দিতে পারি। তো চলুন বন্ধুরা শুরু করি। দেখেন এই যে এখানে আমি লাইনে দাঁড়িয়ে আছি কোথায়, এই যে হচ্ছে আপনার এই যে রোডের মধ্যে আমি হচ্ছে এই জেব্রা ক্রস করবো। তো এখানে হচ্ছে লাল বাতি চিহ্ন দেওয়া আছে, তো যতক্ষণ না সবুজ বাতি না আসবে ততক্ষণ আমরা যেতে পারবো না। দেখেন এখানে অপেক্ষা করতেছি কিসের জন্য, এই যে সিগন্যাল পড়ার জন্য। এই যে সিগন্যাল কিন্তু সিগন্যাল কিন্তু অলরেডি পড়ে গেছে। তো আমরা হচ্ছে এই সিগন্যাল দিয়ে এখন আহ চলে যাব কোথায়, এই যে আমাদের যে মূল গন্তব্যস্থান সেখানে। তাই দেখেন স্পেনের ট্রাফিক ব্যবস্থা খুবই সুন্দর, বাস, মেট্রো, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট বাস, ট্যাক্সি, সব ধরনের সুযোগ সুবিধা, বুলেট ট্রেন তো রয়েছে। তো আমরা যাব হচ্ছে এই যে ভিতরে খুব সুন্দর গ্রিন পরিবেশ রয়েছে, খুবই মনোরম পরিবেশ। তো আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি, তো সবাই না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আমি আসলে এই পরিবেশটা দেখানোর জন্য আমি চলে আসছিলাম এখানে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। তো এখানে যারা হচ্ছে ছুটি পায়, অবসর সময় কাটানোর জন্য এখানে চলে আসে। কেউ আসে পরিবার নিয়ে, কেউ আসে গার্লফ্রেন্ড নিয়ে, আবার কেউ আসে তাদের বন্ধুদের নিয়ে। তা আমরা আসছি, দেখতে পাচ্ছেন আমরা আমাদের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই, আমাদের হচ্ছে বন্ধু বান্ধব ওমান প্রবাসী কমিউনিটি, ওই জন্য সানবাদ করতেছে শুয়ে শুয়ে। তিনি হচ্ছে সূর্যের আলো লাগাচ্ছে শরীরের মধ্যে ভিটামিনের জন্য। তা আমরা একটু ভিতরে প্রবেশ করব, ভিতরের পরিবেশগুলা দেখানোর জন্য। দেখেন এক সুন্দরী আসতেছে, ওই যে এখানে একজন শুয়ে আছে। তো এই জায়গাগুলো আসলে আসলে মন ভালো হয়ে যায়। আসলে ক্যামেরাতে কেমন আসছে রোদের মধ্যে আমি জানি না, তবে বাস্তবে খুবই সুন্দর লাগতেছে এখানে, খুবই সুন্দর। একজন ওই জায়গায় প্রেমিক প্রেমিকা এখানে বসে করতেছে, এগুলো দেখানো যায় না, তারপর একটু দেখাই দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে ইউরোপ ওপেন, এই জায়গাটার নাম হচ্ছে মন খোলা। তো মনটা খুলে আপনি এখানে বসতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ওয়েদার। হ্যাঁ, তো এই দেখেন এদিক দিয়েও যাওয়া যায়, কত সুন্দর এখানে বসে শুয়ে যে যে ব্যাপারে অবসর সময় কাটাচ্ছে। তো আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। হুম, এই যে দেখেন তারা হচ্ছে যে বন্ধু বান্ধব মিলে এখানে পিকনিক করতেছে, এখানে পানির ব্যবস্থাও রয়েছে। ভাই দেখেন আপনাদেরকে কত সুন্দর সুন্দর জায়গা দেখাই। আসলে স্পেন খুবই সুন্দর দেশ, খুবই সুন্দর পরিবেশ, আর এখানের আইন শৃঙ্খলা এবং সরকারের যে নিয়ম কানুন খুবই ভালো। পার্কের মধ্যে মানুষের জন্য কত সুন্দর ব্যবস্থা করে রাখছে স্পেন গভর্নমেন্ট, আর এত সেফলি এখানে মানুষ বসবাস করতে পারে, চলাচল করতে পারে। তো ভাই কি বলবো, আপনাদের বাস্তব দেখা আর আপনাদের হচ্ছে ভিডিওতে বিভিন্ন কন্টেন্টে আপনারা দেখেন, যারা হচ্ছে এখানে একবার এসে সেটেল হয়ে যায় তাদের লাইফ একদম সেটেল। এই যে দেখেন কত সুন্দর। আরেকজন হচ্ছে ওইদিকে বসে বসে ইয়ে করতেছে, আরেকজন গাছতলায় বসে পড়াশোনা করতেছে। তো ভাই এই ইউরোপে রং বেরঙের মানুষ আপনারা আসলে দেখতে পাবেন, খুবই সুন্দর। বড় করবো না, কেননা বেশি বড় হইলে আপনারা ভিডিওগুলো দেখতে চান না আর পছন্দ করেন না। তো সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো আমি হচ্ছে আবার নতুন একটা ভিডিও আপনাকে দেব নতুন আরেকটা অন্য সময়।